একবার এইভাবে এক টাকার গোলাপজাম মিষ্টি বানিয়ে দেখুন। এই মিষ্টি দেখতে যেমন সুন্দর, খেতেও হয় তেমন দারুণ। কেউ বুঝতে পারবে না এই মিষ্টি বানাতে খরচ হয় মাত্র পাঁচ টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মাত্র পাঁচ টাকা খরচ করে যদি বাড়িতেই এত সুন্দর মিষ্টি বানাতে পারবেন, তাহলে আর দোকান থেকে মিষ্টি কিনে খেতে যাবেন কেন? এই মিষ্টি যত খাবেন তত কিন্তু খেতে ইচ্ছে করবে। একটা দুটো খেয়ে কিন্তু একদমই মন ভরবে না, মনে হবে পুরো মিষ্টির থালাটা একাই খেয়ে ফেলি, এতটাই সুন্দর হয় এই মিষ্টির রেসিপিটা। তো নমস্কার বন্ধুরা, SB Cook And Vlog আবারও একটা নতুন পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আশা করি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমি বানিয়ে দেখাবো সুজির মিনি গোলাপ জামুন। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি এক টেবিল চামচ নিয়েছি ঘি। তোমরা ঘির পরিবর্তে সাদা তেল নিতে পারো। ঘি দিলে মিষ্টির স্বাদটা একটু বেশি ভালো হয়। হাতের কাছে যদি ঘি না থাকে তোমরা সেখানে সাদা তেলটাও ব্যবহার করতে পারো। এখানে নিয়েছি আমি এক কাপ সুজি। এক কাপ সুজি আমার মোট একশো গ্রাম হয়েছে। আপনারা বাজারে গিয়ে দশ টাকার সুজির প্যাকেট চাইলেই দিয়ে দেবে, তাতে দুশো গ্রাম সুজি থাকে। সেখান থেকে আমি নিয়েছি একশো গ্রাম সুজি। সেই জন্য আমি বলেছি পাঁচ টাকার সুজি দিয়ে আজকে বানিয়ে দেখাবো। এই পাঁচ টাকার সুজি দিয়ে কিন্তু এক কিলোর কাছাকাছি গোলাপজামুন মিষ্টি কিন্তু তৈরি হয়ে যায়। বাড়িতে হঠাৎ অতিথি এলে কিংবা কোনো সময় মিষ্টি খেতে ইচ্ছে করছে, এইভাবে হাতের কাছে যদি মাত্র একশো গ্রাম সুজি থাকে, তোমরা ঝটপট কিন্তু এই মিষ্টিটা বানিয়ে নিতে পারো। আর খেতে কিন্তু সত্যি বলছি বন্ধুরা অসাধারণ হয়। আমি এখানে এক চিমটে লবণ দিয়েছি, এটা একদম অপশনাল। মিষ্টি জিনিসে হালকা একটু লবণ দিলে ব্যালেন্সটা কিন্তু ঠিকঠাক হয়। তোমরা যদি পছন্দ করো দেবে, না পছন্দ করলে দেওয়ার দরকার নেই। আমি এখানে এক কাপ সুজি নিয়েছি, সেই কাপ মেপেই আমি এখানে দু কাপ দুধ নিয়েছি। তোমরা দুধের পরিবর্তে এখানে জলটাও নিতে পারো। মাপটা কিন্তু ঠিক রাখতে হবে, তবেই কিন্তু ডোটা সুন্দর হবে। এই মিষ্টির জন্য কিন্তু ইম্পর্ট্যান্ট ডোটা রেডি করা। ডোটা যত সুন্দর হবে মিষ্টিগুলো কিন্তু সেরকম নরম তুলতুলে হবে। এই কাপ মেপে আমি সুজি নিয়েছিলাম, সেই কাপ মেপেই কিন্তু আমি দুধটা নিয়েছি। কিছু সময় দেখবেন জাল দেওয়ার পর এইরকমই টেনে যাবে। আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখেই কাজটাকে করতে হবে, হাইতে কোনোভাবে দেওয়া যাবে না, তাহলে সুজিটা কাঁচা থেকে যাবে, দুধটা শুকিয়ে যাবে। একটু সময় নিয়ে এইভাবে ডোটাকে কিন্তু রেডি করে নিতে হবে। ডোটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এর থেকে বেশি শক্ত করলে তখন ডোটা একটু শক্ত হয়ে যাবে, তখন কিন্তু মিষ্টিটা বানাতে গেলে ফেটে যাবে। তাই ডোটাকে কিন্তু একদমই পারফেক্ট করে রেডি করতে হবে। এটাকে আমি ঢেকে রেখে দেব। আঁচটা আমি বন্ধ করে দিয়েছি।
দিয়ে এটাকে ঢেকে আমি এক সাইডে সরিয়ে রেখে দেবো। এদিকে চিনির শিরাটা আমি তৈরি করে নিচ্ছি। এক কাপ সুজির জন্য এখানে আমার এক কাপ চিনি লাগবে। এবার তোমরা শিরাটা চাইলে বেশি করে বানিয়ে নিতে পারো। আমি এক কাপ চিনির জন্য এখানে দেড় কাপ জল ব্যবহার করেছি আর চারটে এলাচকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে চিনিটাকে এদিকে ফুটতে দেবো আর ওদিকে আমি মিষ্টিগুলো একটু বানিয়ে নেব। আঁচটাকে আমি হালকা রেখে চিনি শিরাটা বানাবো। এদিকে দেখুন সুজিটা কিন্তু আমার অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, পুরোপুরি ঠান্ডা করে নেওয়া যাবে না, হালকা গরম থাকতে থাকতেই কিন্তু সুজিটাকে ভালো করে মেখে নিতে হবে। এখানে আমি এক চামচ ঘি ব্যবহার করলাম। ঘি দিয়ে এইভাবে ভালো করে একটু ঠেসে ঠেসে মেখে নিতে হবে। একদম মসৃণ একটা ডো কিন্তু আমাদের প্রয়োজন এই মিষ্টিটার জন্য। এখানে কোনো সোডা ইনো কোনো কিছুরই প্রয়োজন হবে না, শুধু ডোটাকে সুন্দর করে মাখিয়ে নিলেই কিন্তু মিষ্টিগুলো একদম নরম তুলতুলে হবে। এই ডোটা যত সুন্দর মাখানো হবে তত সুন্দর কিন্তু মিষ্টিগুলো হবে, এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। দেখুন ডোটা আমি মাখিয়ে নিয়েছি, একদম এরকম সফট do তৈরি হবে। এইবার এখান থেকে আমি মিষ্টিগুলোকে বানিয়ে নেব। একটু বড় করে প্রথমে লেচিটা কেটে নিচ্ছি। এবার এই লেচি থেকে ছোট ছোট করে ভাগ করে নেব। যেহেতু আমি মিনি গোলাপ জামুন বানাচ্ছি, আজকে আমি এখানে দু ধরনের মিষ্টি বানাবো, দু ধরনের ডিজাইনে বানিয়েছি। তোমাদের যেটা পছন্দ বা যেটা সহজ মনে হবে সেটাই তোমরা বানিয়ে নেবে। তোমরা গোলও বানাতে পারো কিংবা লম্বাও বানাতে পারো। আমি দুরকম বানাচ্ছি, দেখতে আমার ভালো লাগছে সেই জন্য আমি দেখুন প্রথমে একটু গোল করে নিয়েছি, তারপরে একটু ছোট্ট করে লম্বা করে নিচ্ছি। যেটা তোমাদের কাছে বেশি পছন্দ হবে তোমরা সেইভাবেই কিন্তু মিষ্টিটাকে বানিয়ে নিও। আমি এরকম ছোট ছোট ল্যাংচার মতো করে বেশ কয়েকটা বানিয়ে নিয়েছি। এরপরে বাকিগুলোকে আমি গোল গোল করে বানিয়ে নেব, একদম ছোট্ট ছোট। তোমরা চাইলে একসঙ্গে দু তিনটাও গোল করে নিতে পারো। আমি একটা একটা করে গোল করে নিচ্ছি। দেখুন একদম ছোট, খুব বেশি বড় না, একদম ছোট ছোট করে কিন্তু একদম গোল করে নিতে হবে। আর এই মিষ্টিগুলো বানানোর সময় মাথায় রাখতে হবে মিষ্টির গায়ে কোনো রকম যেন ফাটল ভাবটা না থাকে বা মিষ্টিটা যেন একদম সুন্দর মসৃণ হয়, কোথাও যেন কোনো দাগ না থেকে থাকে, তাহলে মিষ্টিগুলো ভাজার সময় মিষ্টিগুলো ফেটে যাবে। কথা বলতে বলতে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। যেহেতু ছোটো ছোটো মিষ্টিটা বানাতে একটু সময় লেগেছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। দেখুন বন্ধুরা, একদম ধপধপে সাদা ছোট্ট ছোট্ট মিনি গোলাপ জামুন বা মিনি ল্যাংচাও বলতে পারেন। এদিকে চিনি শিরাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। ওদিকে মিষ্টিগুলো তৈরি করতে করতে শিরাটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এই শিরাটা কিন্তু একদমই খুব বেশি ঘন করা যাবে না আর খুব বেশি পাতলা করা যাবে না, হালকা একটু চিটচিটে ভাব থাকলেই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। শিরাটা আমার রেডি হয়ে গেছে, দেখাচ্ছি আমি কেমনভাবে শিরাটা আপনারা বানিয়ে নেবেন।
হাতায় নিয়ে দেখতে পাবেন একটুখানি করে মোটা মোটা পড়ে যাচ্ছে, তখন বুঝতে হবে শিরাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। হাত দিয়ে দেখুন একদম চিটচিট করছে। এরকম অবস্থায় শিরাটাকে নামিয়ে ঢেকে রেখে দিতে হবে, শিরাটা যেন হালকা গরম থাকে। মিষ্টিগুলো যখন শিরার মধ্যে দেবেন শিরাটা যেন একদম পুরোপুরি ঠান্ডা না হয়ে যায়, তাহলে মিষ্টিগুলো নরম হতে অনেকটা সময় লেগে যাবে। চিনি শিরাটা হালকা গরম থাকবে আর মিষ্টিগুলোও গরম থাকবে, তখনই খুব তাড়াতাড়ি চিনি শিরাটা মিষ্টির মধ্যে ঢুকে যাবে। কথা বলতে বলতে এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। আর এইখানে মিষ্টি ভাজার সময় একটা কথা মাথায় রাখতে হবে, তেলটাকে কিন্তু প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। মিডিয়াম আঁচে রেখেই কিন্তু তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর মিষ্টিগুলো দিতে হবে, না হলে মিষ্টিগুলো ঠান্ডা তেলে দিলেই সুজির তৈরি মিষ্টি তো ফেটে যাবে। আমার একটু তাপটা কম ছিল, মিষ্টিগুলো দেওয়া হয়ে গেছে। প্রথম ব্যাচটা কিন্তু আমার হালকা হালকা করে ফেটে গেছে। আর দেওয়ার কিছু সময় পর হাতা খুন্তি দিয়ে না নাড়িয়ে এইভাবে করে একটু কড়াইটা ঘুরিয়ে দেবেন, দেখবেন মিষ্টিগুলো আপনা আপনি কড়ার থেকে ছেড়ে উপরে ভেসে যাবে। আবারও বলছি, তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নেবেন প্রথমে, পারলে হাই হিটে গরম করে নেওয়ার পর আঁচটাকে মিডিয়ামে করে দেবেন, তারপরে মিষ্টিগুলোকে ভাজতে দেবেন। দেখুন মিষ্টিগুলোর গায়ে একটু ফাট ফাট হয়ে গেছে, সুজির তৈরি মিষ্টি তো, আর আঁচটা একটু কম ছিল সেই জন্য মিষ্টিগুলো এভাবে ফেটে গেছে। দ্বিতীয়বারে কিন্তু এই সমস্যাটা আর হবে না। মিষ্টিগুলোকে তোলার সঙ্গে সঙ্গে চিনির শিরার মধ্যে আমি দিয়ে দিলাম। শিরাটাও হালকা গরম আছে আর মিষ্টিগুলো গরম আছে, আর ওই গরম তেলের মধ্যেই কিন্তু পরের বারে মিষ্টিগুলোকে আমি ছেড়ে দিলাম। এইভাবে করে বাকি মিষ্টিগুলোকে আমি ভেজে নেব। আর আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে, হাইতে দেওয়া যাবে না, তাহলে ভেতর পর্যন্ত কিন্তু মিষ্টিগুলো ভাজা হবে না। মিডিয়াম রেখেই কিন্তু মিষ্টিগুলোকে সুন্দর করে একটা সোনালি কালার করে ভেজে নিতে হবে। আর মিষ্টিগুলো দেওয়ার পর এইভাবে একটু নাড়িয়ে দেবেন, দেখবেন মিষ্টিগুলো কড়ার গা থেকে সুন্দরভাবে ছেড়ে গেছে আর একে অপরের থেকে আলাদাও হয়ে যাবে, সুন্দরভাবে ভেসে উঠবে। দ্বিতীয়বারে ব্যাচটা দেখুন এতটুকু মিষ্টি কিন্তু কোথাও ফেটে যায়নি। আঁচটাকে ঠিকঠাক রাখলে মিষ্টিগুলো কিন্তু সুন্দরভাবে তৈরি হবে। এই মিষ্টিগুলোকে আমি উল্টে পাল্টে সোনালি কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই ব্যাচগুলো ভাজতে খুব বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিটের মধ্যে এক একটা ব্যাচ কিন্তু আমার ভাজা হয়ে যায়। এইবার মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। তুলে নিয়ে সঙ্গে সঙ্গে চিনির শিরার মধ্যে একে ডুবিয়ে দেব। একে বেশি লাল করে আর ভাজবো না। তোমরা চাইলে যদি কড়া করে ভাজতে চাও সেক্ষেত্রেও ভাজতে পারো, তখন কী হবে সুজি পুরোটাই একদম মুচমুচে হয়ে যাবে, মিষ্টিগুলো ভেতর পর্যন্ত আর সব ভাবটা থাকবে না, পুরোটা একদম মুচমুচে হয়ে যাবে। প্রথমে যে মিষ্টিগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু অলরেডি শিরা টেনে নিয়েছে। এবার দ্বিতীয়বারে মিষ্টিগুলোকে শিরার মধ্যে দিয়ে উল্টে পাল্টে আমি এখানে কুড়ি মিনিট রেখে দেবো। কুড়ি মিনিট পর মিষ্টিগুলো দেখবেন সুন্দরভাবে একদম নরম তুলতুলে হয়ে গেছে আর পুরো চিনি শিরাটা একদম টেনে গেছে। কুড়ি মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি আপনাদের, দেখুন।
মিষ্টিগুলো কতটা লোভনীয় লাগছে দেখতে, দেখুন কতটা সুন্দর লাগছে। আর পুরো রসটা একদম টেনে গেছে, আর পাত্রের মধ্যে কিন্তু এতটুকু রস অবশিষ্ট নেই। এবার আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের, দেখুন। এই মিষ্টিটা দেখার পর বা খাওয়ার পর বাড়িতে বানিয়ে দোকান থেকে মিষ্টি খেতে কিন্তু একদমই ইচ্ছে করবে না। সত্যি বলছি বন্ধুরা, তোমরা একবার এইভাবে এই মিষ্টিটা বানিয়ে খেয়ে দেখো, আর কিন্তু বাজার থেকে মিষ্টি কিনে খেতে একদমই ইচ্ছে করবে না। তো বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো? আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লাগে, প্রতিবারের মতো বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করো। যে ভিডিওগুলো আমি আপলোড করব সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে।